বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু প্রতিনিয়তই রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। রড সিমেন্টের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। বন্ধুরা কয়েকদিন হলো রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে কমে গেছে। যারা রড এবং সিমেন্টের প্রকৃত বাজার দর জানেন না, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। তো বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দিব রডের আপডেট বাজার দাম।
বন্ধুরা বর্তমানে আকিজ সিমেন্ট পাঁচশত বিশ টাকা, তারপরে রয়েছে আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট, সেটা হচ্ছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। স্থান ভেদে কিন্তু এই স্ক্যান সিমেন্ট পাঁচশত সত্তর টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে ডিলাক্স সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, মেট্রো সিমেন্ট বর্তমানে চারশত পঁচানব্বই টাকা। বন্ধুরা বর্তমানে ঢালাইয়ের জন্য অনেকেই সুপার কিট সিমেন্ট ব্যবহার করছে। সুপার কিট সিমেন্ট কিন্তু ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে সুপার কিটের চাহিদা দিন দিন বেড়েই চলছে। সুপার কিট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা, স্থান ভেদে পাঁচশত ষাট থেকে পাঁচশত সত্তর টাকায়ও বিক্রি হচ্ছে। সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত দশ টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পনেরো টাকা। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দাম কেমন যাচ্ছে। বন্ধুরা বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি। অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড আমরা ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেজন্য আজকে আমি আপনাদেরকে যেসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের সেসব কোম্পানির রডের নাম এবং দাম বলে দেবো ইনশাল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ সেরা বিএসআরএম রড, এটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। দিন যত যাচ্ছে বিএসআরএম এর চাহিদাও তত বাড়ছে। তো বন্ধুরা বর্তমানে বিএসআরএম এর বাজার দর পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, স্থান ভেদে ছিয়াশি হাজার টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে।
তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা বর্তমানে একেএস এর বাজার দর পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। বন্ধুরা অনেকেই বলেছিলেন কত মনে এক টন রড হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। যাই হোক বন্ধুরা, তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি ton. K S R M steel বর্তমান বাজার মূল্য তেরাশি হাজার পাঁচশো টাকা।
আকিজ ইস্পাত বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে বাইজিদ স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা, ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসএল স্টিল বর্তমানে মাত্র আশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা, এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে সাতাশি হাজার টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে, কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।